এই দাগ টানাটানি করবেন না, সবাই একদম ক্লাসে এসে শান্তির সঙ্গে বসে থাকবেন। সবাই মিউট করে আমি যখন পড়বো আমার সাথে সাথে আপনারা পড়বেন, আমি যেটা বলবো সেটা বলবেন। চলেন বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
যে মিউট করে পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
যে মিউট অন করবেন না, মিউট করে পড়েন। মাইক অফ রেখে পড়েন, মাইক অফ রেখে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির। আমার সাথে সাথে বলেন, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা। তাহলে এটা আমরা আল্লাহর কাছে প্রার্থনা করলাম, হে আমার প্রভু সহজ করে দেন। আমি যেটা শুরু করতে আছি, হে আমার প্রভু সহজ করে দেন, কঠিন করবেন না। আমরা আপনার কাছে আপনার কাছে আমরা আপনার কাছে সাহায্য প্রার্থনা করি, আপনি আমাদের সেই জ্ঞান দেন যেটা আমাদের জন্য কল্যাণের কারণ হবে। আপনি আমাদের এমন জ্ঞান দেন যেটা আমাদের জন্য কল্যাণের কারণ হবে এবং এটা আমাদের জন্য সহজ করে দেন, কঠিন করবেন না। আমরা আপনার কাছে প্রার্থনা করি, আপনি আমাদের এমন জ্ঞান দেন যেটা আমাদের জন্য কল্যাণের কারণ হবে। ঠিক আছে, চলেন এবারে আজকে আমরা পড়ব সবক নাম্বার এক, সবক নাম্বার এক। এই সবক নাম্বার একে আজকে আমরা কি পড়ব? পৃথক পৃথক অক্ষর, অর্থাৎ আলাদা আলাদা অক্ষর। সবক নাম্বার একে আলাদা আলাদা অক্ষর আমরা পড়ব। এই যে আলাদা আলাদা অক্ষর, আজকের আমরা এখানে কি চিনব? আজকের আমাদের এখানে কাজ হলো অক্ষর চেনা। অক্ষর চেনা। আরবি অক্ষর মূলত একই রকম দেখতে হয়, প্রায় বেশিরভাগ অক্ষর একই রকম দেখতে, কিন্তু সেগুলি আমি চিনব কেমন ভাবে, কোন অক্ষর কেমন দেখতে, কোন অক্ষরের কটা নক্তা হয়, কোন অক্ষর টান হয়, কোন অক্ষর টান হবে না, কোন অক্ষর বেশি টানতে হবে, কোন অক্ষর কোন টান কম টানতে হবে, এগুলি আজকে আমরা এখানে শিখব। আরবি অক্ষর চেনার দুটো পদ্ধতি আছে। এক নম্বর পদ্ধতি নোক্তা। আরবি অক্ষর চেনার এক নম্বর পদ্ধতি হলো নোক্তা। নোক্তা চিনতে হবে। নোক্তাটা কি? এই দেখেন, এই যে অক্ষরটা আছে, এর নিচে এই একটা গোল মতো করা আছে না, এর উপরে এই দুটো আছে, ওর নিচে একটা আছে, এর উপরে এই তিনটে আছে, এই যে অক্ষরটা আছে এর পেটের ভিতরে একটা আছে। এই যে ফুটকিগুলো, এই যে ফুটকি ফুটকি মতো দেওয়া আছে, এই ফুটকিটার নাম হচ্ছে নোক্তা। আমাদের চিনতে হবে কোন অক্ষরে একটা নোক্তা হয়, কোন অক্ষরে দুটো হয়, কোন অক্ষরে তিনটে হয়, কোন অক্ষরের উপরে হয়, কোন অক্ষরের নিচে হয়, কোন অক্ষরের পেটে হয়। এগুলি আমাদের চিনতে হবে। এবং কোন অক্ষর কেমন দেখতে হয়। অনেক সময় এমন আসবে নোক্তা একই আছে, এরও উপরে নোক্তা, ওরও উপরে নোক্তা, এরও দুটো নোক্তা, ওরও দুটো নোক্তা। তাহলে আপনি সেখানে চিনবেন কি করে? সেখানে আপনার আকৃতি দেখতে হবে যে অক্ষরের আকৃতিটা কেমন আছে। যেমন দেখেন, প্রথমে যে আমরা পড়বো প্রথমটা কি? আলিফ। আচ্ছা, আমি যে আলিফ বললাম মোটেও কিন্তু টান দিইনি, ডাইরেক্ট বলেছি আলিফ। এই আলিফ বলার সাথে সাথে আমি মোটে যে টানলাম না, কেন টানলাম না? কারণ এর নিচে দেখেন একটা চিকে চিহ্ন আছে। এই যে চিকে চিহ্ন আছে, এর চিকে চিহ্ন দেওয়ার কারণ হলো এই অক্ষরটা মোটেও টান দেওয়া যাবে না, বিনা টানে পড়তে হবে। আরবি অক্ষর নিজস্ব একটা টান থাকে, কিন্তু কিছু অক্ষর আছে আবার যা টান হয় না, সেটা দুটো মাত্র অক্ষর, সেটা অবশ্যই জানতে পেরে যাবেন। এবং কিছু অক্ষর আছে এক আলিফ টান দিতে হয়, আবার কিছু অক্ষর আছে তিন আলিফ টান দিয়ে পড়তে হয়। এই আলিফ বলতে কি সেটাও বোঝাবো, যে এক আলিফ পরিমাণটা কতক্ষণ বা তিন আলিফ পরিমাণটা কতক্ষণ বা কাকে বোঝায়, সবকিছু আজকে ক্লিয়ার করব।
তাহলে এটা আলিফ বললাম, মোটেও টান দিলাম না কেন? নিচে চিকে দেওয়া আছে এই জন্য। আলিফটা কেমন দেখতে হয়? ঠিক ইংরেজিতে এক যেমন দেখতে হয় ঠিক তেমনই দেখতে। দেখুন সোজা একটা দাঁড়ি। তারপর একটা কি আছে? তারপর একটা বা, এই বা বললাম, কিন্তু আমি এখানে টান দিয়েছি। তারপর একটা তা, তারপর একটা তা। যে বা, তা এবং সা আমি পড়েছি, একটু টেনে টেনে পড়েছি। কেন টান দিয়েছি? কারণ নিচে দেখেন, এরও নিচে এক দেওয়া আছে, এরও নিচে এক দেওয়া আছে, এটারও নিচে এক দেওয়া আছে। এই যে একগুলো দেওয়া আছে, একগুলো দেওয়ার কারণ হলো এই অক্ষরগুলো একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এবারে একালি পরিমাণটা কতক্ষণ কিভাবে বুঝবেন? তার জন্য আমাদেরকে একটু সকলে খেয়াল করেন। দেখেন আমি যে হাত সোজা করেছি, হাতটা আমি মুঠো মেরেছি, মুঠো মারার পরে একটা আঙুল আমি খুলেছি, একটা আঙুল খুলেছি, একটা এক আলিফ পরিমাণ হলো ততক্ষণ এই একটা সোজা আঙুল খুব স্পিডে নয় আর খুব স্লো স্লো নয়, স্বাভাবিকভাবে এই আঙুলটা মুড়ে নিতে যতক্ষণ টাইম লাগবে এই টাইমটার নাম হলো এক আলিফ পরিমাণ। বা এরকম মোড়া আঙুল স্বাভাবিকভাবে খুলতে যতক্ষণ টাইম লাগবে এই টাইমটার নাম হলো এক আলিফ পরিমাণ। তাহলে আমি যে বা পড়বো ঠিক আমার সঙ্গে মিলছে কি, আমি যেটা বলছি সেটা মিলছে কি দেখেন। এটা সোজা আছে তাহলে মুড়বো বা, বা মোড়া আছে খুলবো বা, ঠিক আছে। তারপরে অক্ষরটা তিন আলিফ টান আছে, দেখেন এর নিচে তিন লেখা আছে, মানে এটা তিন আলিফ পরিমাণ টানতে হবে। তাহলে এটা কেমন হবে? যেখানে একবার সোজা থাকলে মুড়তে এক আলিফ, তাহলে একবার সোজা, একবার মুড়লাম, একবার খুললাম, আবার মুড়লাম, সোজা আঙুলটা একবার মুড়লাম, একবার খুললাম, আবার মুড়ে নিলাম, তিনবার হয়ে গেল তিন আলিফ। তাহলে তো দেখেন জিম, এই অক্ষরটা, এই জিমটা ঠিক ওই রকম তিন আলিফ টানতে হবে। এবারে এখানে আমি আপনাদের শুরুতে বলেছি যে আরবি অক্ষর একই রকম দেখতে হয়, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে দেখেন এই পরপর তিনটি অক্ষর, এই একটা অক্ষর, এই একটা অক্ষর, এই একটা অক্ষর, এদের তিনটে কিন্তু একই রকম দেখতে। কেমন দেখতে? ঠিক নৌকো মতো এরকম দেখতে। আকৃতিটা কেমন এরকম তিনজনের সব পার্থক্য কি আছে? নোক্তা। যেটা বা প্রথমটা নিচে একটা নোক্তা, নিচে একটা নোক্তা মানে কি বা। যদি উপরে দুটো নোক্তা থাকে তাহলে কি হবে? তা, দ্বিতীয়টা। যদি উপরে তিনটে নোক্তা থাকে তাহলে সা, তৃতীয়টা। কিন্তু তিনটের আকৃতি একই রকম দেখতে, পার্থক্য এখানে নোক্তায়। বুঝে এসছে ভাই?
তারপরে গিয়ে আবারও তিনটে অক্ষর একই রকম দেখতে, যেমন দেখেন জিম, তিন আলিফ টান, এটা বেশি টান টেনেছে এই জন্য এখানে নিচে দেখেন তিন লেখা আছে। তারপর একটা হা, তারপর একটা খ, এগুলো অল্প টেনেছে এই জন্য এর নিচে এক লেখা আছে, দেখেন এক আলিফ টান, এই জন্য এক লিখে এক আলিফ টেনেছে। তাহলে এখানে আকৃতিও একই, যেমন এই তিনটের একই ছিল, এদের তিনটেরও একই একই আকৃতি আছে। যেমন দেখেন এই জিম, হা এবং খ কেমন দেখতে হয়। আমরা সবাই বাঙালি মানে আমরা অবশ্যই কাস্তে চিনি, কাস্তে ধান কাটা হয়। কাস্তে কেমন দেখতে হয়? কাস্তে হয় যেমন দেখতে হয় ঠিক তেমনই দেখতে। দেখেন কাস্তে কেমন দেখতে হয়, ঠিক এরকম একটু বেঁকা মতো হয় না ভাই? কিন্তু এটা একটু পার্থক্য আছে যে মাথায় শুধু এরকম লাগানো থাকবে, কাস্তের মতো আকৃতি হবে, কিন্তু মাথায় এইদিকে একটু জোর থাকবে। যেমন দেখেন এটাই হলো এর মেন আকৃতি। এই তিনটে অক্ষরের আকৃতি একই হবে, দেখেন তিনটে একই রকম দেখতে ব্যাঁক, কিন্তু যদি এই এইরকম দেখতে এবং পেটের ভিতরে এই ব্যাঁকের ভিতরে যদি একটা এরকম নোক্তা থাকে, যেমন এই অক্ষরটা আছে, তাহলে এটা হবে জিম এবং এর টান হবে তিন আলিফ। যদি এটা পুরোপুরি খালি হয়, ধরেন এর পেটের ভিতরে নোক্তাটা আমি মুছে দিলাম, পুরো খালি, তাহলে সেটা হবে এই হা। এইটা দ্বিতীয় নাম্বারটা হা, জিমের পেটে এক নক্তা, হা খালি। এবং যদি এর উপরে যদি একটা নক্তা দেওয়া হয় তাহলে সেটা হবে খ, এই তৃতীয়টা। তাহলে এখানে পার্থক্য কি হলো? নোক্তায়। আকৃতি একই কিন্তু পার্থক্য হচ্ছে নোক্তায়। এবার এই তৃতীয় নাম্বার যেটা বললাম, এই খ, এটা আমার অনেক ভাইরা বলে দিই খা, খ না বলে আমরা কি বলি? খা। এটা খা হবে না, খ হবে। এবার এখানে একটা কায়দা আছে, দেখেন এখান থেকে যে কটা আমরা পড়েছি শুরু থেকে এই পর্যন্ত যে কটা পড়ে এসেছি, কোনো অক্ষরে কি এরকম পাশে দেখেছেন এরকম স্টার দেওয়া আছে? এই যে একটা স্টার চিহ্ন আছে, এটা কি আছে? এখান থেকে শুরু থেকে নেই, দিয়ে খর পাশে দেওয়া আছে। এই যে স্টার চিহ্ন দেওয়া আছে, যদি কোনো অক্ষরের পাশে স্টারটা থাকে তাহলে সেটা পুর অক্ষর। পুরটা হচ্ছে আরবি শব্দ, তাহলে আপনার বাংলাতে বলতে হয়, বাংলাতে কি মুখ গোল করে পড়তে হবে। যদি কোনো অক্ষরের পাশে এটা থাকে তাহলে সেটাকে মুখ গোল করে পড়তে হবে। আর এই খটা যদি আপনি মুখ গোল করে পড়েন, অটোমেটিক আপনার মুখ থেকে খ বার হবে, আর খা আর বার হবে না। আপনি মুখ গোল করে ওই খা বলেন তো ভাই, খা বলতে পারবেন মুখ গোল করে? পারবেন না।
তাহলে খ মুখ গোল করলে অটোমেটিক খ হয়ে যাবে। তাহলে এখানে কায়দা অটোমেটিক আপনার যদি আপনি আদায় করেন, যেমন নিয়ম তেমন যদি পড়েন, আর খা উচ্চারণ হবে না। তাহলে কেমন হবে? খ, মুখ গোল হয়ে যাবে। খা বললে কি মুখ লম্বা হয়ে যাচ্ছে, বুঝে এসছে? তাহলে এটা আমরা পুর অক্ষর মুখ গোল করে পড়তে হবে। তারপরে দুটো অক্ষর দেখেন, দাল এবং জাল। এই দাল এবং দাল এ দুটো একই রকম দেখতে। কেমন দেখতে? একটু পেটটা ভাঙা মতো, মানে মাছের মুখ যেমন দেখতে মাছের গালের মতো দেখেন, এরকম একটু এরকম বেঁকা মতো দাল এবং দাল। কিন্তু দালটা হচ্ছে পুরোপুরি খালি, কোনো নোক্তা নেই। আর যেটা জাল, ওটার উপরে একটা নোক্তা আছে, দ্বিতীয়টা একটা নোক্তা আছে। তাহলে এই দুটোরও তিন আলিফ করে টান আছে, নিচে দেখেন তিন দেওয়া আছে। এই আলিফের পরিমাণটা যে আঙুল দিয়ে দেখালাম, এটা সকলে ইয়াদ রাখবেন। তাহলে এরকম দেখতে হবে। এবং যদি উপরে যদি একটা নোক্তা থাকে তাহলে হবে সেটা জাল, আর যদি পুরো খালি হয় সেটা হবে দাল। এবারে এখানেও একটা জিনিস বলে দিই, আমার অনেক ভাইরা ভুল করে থাকেন, এই দাল এবং দালে কেমন পড়ে? দাল, জাল এরকম পড়ে। আমি বলছি আপনারা দেখবেন, আপনাদের ক্লাসে মিলিয়ে নেবেন, হয়ে যাবে এরকম। এই দাল এবং জাল পড়ে থাকে। এই দাল বলে যখন আমি উচ্চারণ করছি, দেখেন আপনার জিভটা নিজের উচ্চারণ করে দেখেন, জিভটা গিয়ে উপরে তালুর সঙ্গে ঠেকে যাচ্ছে। দাল, এ ঠেকিয়ে দিলে হবে না, ঠেকবে কিন্তু শেষে গিয়ে ঠেকবে। প্রথমে দা, দা, প্রথমে দা বলে টানবেন, টেনে এনে তারপরে ঠেকাবেন। যেমন দাল, তারপরটা যা বলে টানবেন, তারপরে গিয়ে ল উচ্চারণ করবেন শেষে। জাল, প্রথমটা দা বলে টেনে নিয়ে শেষে ল উচ্চারণ করবেন, দ্বিতীয়টা যা বলে টেনে নিয়ে শেষে ল উচ্চারণ করবেন, তিন আলিফ করে টান হবে। যেমন দাল, জাল। বুঝে এসছে ভাই? তাহলে এ দুটো অক্ষরও একই রকম দেখতে। তারপরে দেখেন এই যে অক্ষরটা র, এটার নাম কি? র। তারপর একটা জা। এই র এবং জা এ দুটো একই দেখতে। এই দাল আর জালটা একটু বেশি বেঁকা ছিল, কিন্তু র আর জালটা একটু কম বেঁকা। এটা একটু এরকম ভাই কম বেঁকা আছে। এরকম যদি থাকে এবং পুরোপুরি খালি হয় তাহলে সেটা হবে এটাই র, এটাও একালি পরিমাণ টান। আর যদি এর উপরে একটা নক্তা থাকে তাহলে সেটা হবে জা, এও একালি টান, কিন্তু এটার পার্থক্য হলো র আর এটা জা, আকৃতি একই কিন্তু নোক্তা গিয়ে পার্থক্য। এবারে নোক্তা একই কিন্তু আকৃতি পার্থক্য কিভাবে বুঝবেন? যেমন দেখেন এই যে জাটা আছে এর উপরে একটা নোক্তা, খ এর উপরেও একটা নোক্তা, এদিকে জাল এর উপরেও একটা নোক্তা। তাহলে শুধু যদি নোক্তা চিনি, আকৃতি না চিনি, তাহলে এখানে গিয়ে আমাদের ভুল হবে। কিন্তু এই যে এর এর উপরে একটা নোক্তা, এর উপরে একটা নোক্তা, এর উপরেও একটা নোক্তা, কিন্তু এখানে আকৃতি পার্থক্য আছে। এটা কাস্তের মতো দেখতে, এটা বেশি বেঁকা, এটা অল্প বেঁকা, এখানে আকৃতি আলাদা আছে। তাহলে এই দুটো জিনিস বুঝে নিলে নোক্তার আকৃতি আপনি অক্ষর চিনতে আর ভুল করবেন না। বুঝে এসছে? তারপরে আসছে সিন। সিন তিন আলিফ পরিমাণ টান হবে। তারপর একটা শিন। এইখানে আমরা ভুল করি, দুটো একই রকম উচ্চারণ করি, সিন সিন একই উচ্চারণ করি, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য আছে। একটা হচ্ছে পাতলা সাউন্ড প্রথমটা, এই প্রথম যেটা, যেটার উপরে মোটে নোক্তা নেই, খালি, যেটা শুধু এরকম লেখা আছে, যেটা শুধু এরকম লেখা, এটা কোনো নোক্তা নেই যেটা, সেটা হচ্ছে সিন, পাতলা সাউন্ডে দন্ত শতকে উচ্চারণ হবে সিন। বুঝে এসছে? দিয়ে যেটার উপরে তিনটে নোক্তা আছে, যদি এরকম তিনটে নোক্তা থাকে তাহলে সেটা মোটা করে উচ্চারণ হবে সিন, এটা এটা হবে শিন, তালবেশ থেকে একটা সিন একটা শিন, পার্থক্য করবেন। বুঝে এসছে? তাহলে এটা চিনবেন কেমন ভাবে? সিনটা খালি হবে আর শিনটার উপরে একটা নক্তা, দ্বিতীয় নাম্বারটা হচ্ছে শিন। তারপর একটা দেখেন, একটা হচ্ছে সদ, দ্বিতীয়টা দদ। এ দুটো তিন আলিফ করে টান হবে। দেখেন এটাও তিন আলিফ, এটাও আপনার তিন আলিফ পরিমাণ টান আছে। তাহলে একটা হচ্ছে সদ, একটা হচ্ছে দদ। এগুলো কেমন দেখতে? ঠিক এরকম দেখতে, দেখেন এরকম দেখতে। সদটা পুরোপুরি খালি আছে, মিউট করে দেন ভাই। সদটা পুরোপুরি খালি আছে, আর যেটা দদ, দদের উপরে একটা নক্তা আছে, দদের উপরে একটা নক্তা আছে, এবং এগুলিও তিন আলিফ করে টান হবে। এ দুটোর আকৃতি কিন্তু একই, দেখেন এরও আকৃতি একই, এরও আকৃতি একই, কিন্তু পার্থক্য হচ্ছে নোক্তা। এর একটা নোক্তা আছে, এর মোটেও নোক্তা নেই। তাহলে এখানে আপনার পার্থক্যটা করতে হবে। এবং এ দুটো অক্ষরও মুখ গোল করে পড়তে হবে। এ দুটো পুর অক্ষর, পাশে স্টার চিহ্ন দেওয়া আছে, এই যে স্টার আছে, এটার পাশে স্টার আছে, এবং এটার পাশেও স্টার আছে। তাহলে এখানে আপনার পার্থক্য করতে হবে নোক্তায়। ঠিক আছে ভাই?
পার্থক্য হবে নোক্তায়, ঠিক আছে? তাহলে এবার আমি বুঝে এসছে, বুঝিয়ে দিয়েছি কোন অক্ষর কেমন ভাবে চিনবেন, প্রসেস জানিয়ে দিয়েছি। এই ভিডিওটাও আপনাদের কাছে পাঠানো হবে, আপনারা দেখে নিবেন আর আর একবার করে। এবার আমি শুরু থেকে একবার করে পড়বো, এইখান থেকে আমি একবার করে পড়বো, আমার সাথে সাথে আপনারা পড়বেন। এই লালটা যেখানে নিয়ে যাবো, এই একটা লাল আমি দেখতে পাচ্ছি ঘোরাচ্ছি, লালটা যেখানে নিয়ে যাব সেইখানে ধরেন এটার উপর ধরে আছি তো এটা এটা পড়বো, এখানে ধরবো তো এখানে পড়বো, এখানে ধরবো তো এখানে পড়বো। চলেন আমার সাথে সাথে সকলে মিউট রেখে পড়বেন, মিউট রেখে, মিউট অন করে নয়, আনমিউট করে নয়, পড়েন। আলিফ। ঠিক আমি যতটুকুই টান দেবো, যেটা টান দেবো না সেই আমার আমি আমার দিকে খেয়াল করবেন কেমন বলছি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, ওয়া, জা, সিন, শিন, صاد, ضاد, ঠিক আছে, তাহলে আজকের আপনাদের পড়া থাকলো সবক নাম্বার এক, পৃথক পৃথক অক্ষর আলিফ থেকে দত পর্যন্ত। সুন্দরভাবে আপনারা পড়া তৈরি করবেন এবং এই যে পড়া দিলাম, এই পড়াটা আপনি দেখে দেখে লিখবেন, খাতাটাকে দেখে দেখে লিখবেন এবং বলে বলে আলিফ আলিফ বলবেন, আলিফটা লিখবেন, বা যেমন পারবেন তেমন লিখতে লিখতে একদিন দেখবেন সুন্দর আপনি লিখতে পারছেন। তারপরে সা এইভাবে মুখে বলবেন এবং খাতা কলমে লিখবেন। লেখা তো আমরা অবশ্যই আপনার দেখব, ক্লাসের লেখা ক্লাসে দেখা হয়। তাহলে এটা আপনি একবার দেখে দেখে লিখলেন, দুবার দেখে দেখে লিখলেন, তিনবার দেখে লিখলেন, পাঁচবার দেখে লিখলেন, যতক্ষণ পর্যন্ত না নিজে নিজে না দেখে লিখতে পারবেন ততক্ষণ পর্যন্ত লিখতে থাকবেন। যদি আপনি লেখেন এবং সেটা পড়েন, কোনো দিন ভুলবেন না, এটা হতে পারে না। যদি আপনি এটা পুরোপুরি না দেখে লিখতে পারেন, যদি আপনি লিখতে লিখতে না দেখে লেখা শিখে যান, তাহলে আপনি অক্ষর কোনোদিন ভুলবেন না, অক্ষর চিনতে ভুল করবেন না। বুঝেছে সবাই? তাহলে সবক নাম্বার এক এই পর্যন্ত আপনাদের পড়া থাকলো।